নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে ঢ্যাঁড়স আলুর একদম নিরামিষ ঝোল রেসিপি নিয়ে এসেছি। তার জন্য নিয়েছি ঢ্যাঁড়স, এরমভাবে ছোটো ছোটো ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, আর নিয়েছি আলু। আলুগুলোকে টুমো টুমো করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়েছি তিন থেকে চার চামচ। তেলটা যখন হয়ে যাবে তখন ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব এবং ঢ্যাঁড়সগুলোকে ভাজার সময় অল্প একটু চিনি দিয়ে দেবো, তাহলে ঢ্যাঁড়সগুলো রং সবুজই থাকবে, কালারটা চেঞ্জ হবে না। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখে কমেন্ট করবেন, একটা লাইক দেবেন, আমাদের লাইক আমার খুবই দরকার। এবার কড়াইতে তেল দিয়েছি, ঢ্যাঁড়সগুলো ভেজে নিয়েছি চার থেকে পাঁচ চামচ। তেলটাও হয়ে গেলে এতে এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা যখন হয়ে যাবে তখন টমেটো, একটা বড় টমেটো কুচি কুচি কেটেছি, টমেটোটাকে দিয়ে দেবো। তারপর দেব এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এখানে দেব অল্প পরিমাণ লবণ। আমি রান্নাগুলো খুব অল্প তেলে করার চেষ্টা করি। লবণ দিলাম পরিমাণ মতো, আপনারা চাইলে আরও বেশি তেল দিতে পারেন। এবার আলুগুলো ভেজে নেব। টমেটো কষতে কষতে আলুগুলো ভাজা হয়ে যাবে, মানে কষানো হয়ে যাবে। দেখুন আলুগুলো প্রায় কষে এসছে। এবার এর মধ্যে দেব এক চামচ আদা আদা আর ধনে বাটা, আর দেবো এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে এসছে। এবার ক্যাপসিকামগুলোকে দিয়ে দেবো। আমরা ক্যাপসিকাম দিলে আরও ভালো লাগে খেতে। ক্যাপসিকামগুলো দিয়ে খুব একটা বেশি নাড়াচাড়া বেশি কষবো না, তাহলে কষানো হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলোকে দিয়ে আবার ফের কষিয়ে নেবো ভালো করে। ঢ্যাঁড়সগুলোকে চিনি দিয়ে ভাজলে পারে হলুদ দেবেন না, তাহলে দেখবেন রঙটা সবুজই থাকবে। ঢ্যাঁড়সগুলোকে দিয়ে গ্যাসটা একদম মিডিয়ামে রেখে কষবেন। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। সবসময় গরম জল দেবেন।
যেহেতু ঢ্যাঁড়সগুলো ভাজা আছে আর আলুগুলো কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য অল্প জল দিলেই হবে। আমরা যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা একদম লোতে রেখে দেবো। দশ মিনিট রাখলেই হয়ে যাবে। ঢাকা খুলে এবার কাঁচা লঙ্কা দিলাম দুটো, আর দেবো কস্তুরি মেথি। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এবার কস্তুরি মেথি দেবো। বন্ধুরা অনুরোধ রইল একবার বাড়িতে অবশ্যই করে দেখবেন, খেতে দারুণ হয়। এ দিয়ে রুটি, লুচি, ভাত যা খাবেন খেতে পারবেন, খুব ভালো হয়। মেথি গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। দেখুন হয়ে গেছে। নমস্কার বন্ধুরা।
এমন করে।